বড় পর্দায় কাজ করার জন্য গ্ল্যামারাস লুক লাগে সেটা আমার নাই সমাজসেবা যে কোনো অ্যাওয়ার্ড যে কোনো রিওয়ার্ড তো মানুষকে ভালো কাজের জন্য আরও বেশি অনুপ্রাণিত করে আরও বেশি উৎসাহিত করে তো আমি খুবই এক্সাইটেড যে আমি অ্যাওয়ার্ড পাবো এটা আমি ভাবি নাই তো ওনারা আমাকে সিলেক্ট করেছেন এজন্য জন্য আমি খুবই খুশি মানে আমি একেবারে অভিভূত হয়ে গিয়েছি না এটা সত্য নয় কারণ হচ্ছে বড়ো পর্দায় কাজ করার জন্য যেরকম ওরকম গ্ল্যামারাস লুক লাগে সেটা আমার নাই তো এরকম কোনো সম্ভাবনা নাই না আপাতত আমি আমার কাজ নিয়েই থাকতে যাচ্ছি আমার লেখা আমার চিকিৎসা সেবা আর জনগণের জন্য যে কাজ করছি এটা নিয়ে সীমাবদ্ধ থাকতে চাই আসলে রাজনীতিতে যোগ দেওয়ার ইচ্ছা মানে আমার সব ছিল তবে এখন যেহেতু একটা মানে আমার মনে হয়েছে যে এখনই সময় আগে আমি সরকারি চাকরিতে ছিলাম তো এখন মনে হয়েছে এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট সময় আর একটা প্ল্যাটফর্ম থাকলে জনগণের সেবা খুব ভালো মতো করা যায় তো দেখা যাক জনগণ আমাকে এইভাবে কিভাবে গ্রহণ করে ওটা আমি আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেবো আজ না আজকে আমি ক্যাবের একটা পুরস্কার গ্রহণ করতে এসেছি তো আমি ছাব্বিশতম ইফিআই অ্যাওয়ার্ডকে ধন্যবাদ জানাই যে আমাকে তারা এটা যোগ্য মনে করেছেন যে তারা আমাকে সমাজ সেবাই পুরস্কারে পুরস্কৃত করেছেন আসলে ফেব্রুয়ারি মাস আমার জন্য বইমেলার মাস আমার জন্য আমার বইয়ের মাস লেখার মাস ভাষার মাস আর ভালোবাসা আমার কাছে খুব একটা জরুরি বিষয় না আমি এটা আমার কাছে প্রেম মানে প্যারা ভালোবাসা মানেও প্যারা তো আমার কাছে চোদ্দ ফেব্রুয়ারি বিশেষ কোনো মানে বহন করে না কেউ করেনিপ্রপোজ করে নাই এবার আমার এবার আমার তিনটি বই অমর একুশে গ্রন্থমেলা দু হাজার পঁচিশে এসেছে একটা দুটা প্রকাশিত হয়ে গিয়েছে একটা অবেলায় বেলা আর একটা বন্দিনীর দ্বিতীয় খণ্ড আর তৃতীয় বইটি এখনো আসেনি ওটা এখনও কাজ চলছে হয়তো মেলার শেষ দিকে পাওয়া যাবে বই মেলায় প্রতিদিনই যাই শুধু আজকে যেহেতু এই অ্যাওয়ার্ড অনুষ্ঠান এজন্য আমার যাওয়া হয় সেই গত গতবারে হঠাৎ করে সবাই ভাবছে সাবিনা বই লিখছে কেন বা সাবিনা কি লিখেছে তো বন্দিনী গতবার যখন বন্দিনীর প্রথম খণ্ড পরপর চারটি মুন্ডন শেষ হয়ে গিয়েছে এবং পাঠক এটা গ্রহণ করেছে এত সাদরে তাই এবার তারা ধরে নিয়েছে সাবিনা বই লিখতেই তো এই জন্যই বোঝা এটা নতুন কিছু না তাদের জন্য এই জন্য ফিউচার প্ল্যান হচ্ছে জনপ্রতিনিধি হিসাবে কাজ করা যদি আল্লাহর চান আসলে নাটক সিনেমায় দেখতে পাবেন না সম্ভবত আমি খুবই সাধারণ মানুষ এখনও সৌন্দর্যে রহস্য নাই অন্তরে সৌন্দর্যের উপর বেশি ভরসা করি আচ্ছা আমার আমার জন্মদিনও চোদ্দ ফেব্রুয়ারি তো দেখা যাক আমরা কিভাবে পালন করতে পারি তো আমি আগেই বলেছি ভালোবাসা আমার কাছে প্যারা এই চোদ্দ ফেব্রুয়ারি বিশেষত মানে বহন করে না দিনটি গিয়ে তার জন্মদিন এই জন্য একটা স্পেশাল দিন আমার জন্য